এই তো এসছে তো।
নেটের একটু সমস্যা করছিল, ওইটাও লাইভ হয়ে আছে, বুঝতে পারছি না হয়েছে,
হচ্ছে না দাদা, কাটা যাচ্ছে, ফোন আসছে না।
ওই জন্য আবার একটু আসলাম। ওই লাইভটা মনে হচ্ছে অন হয়ে আছে, সবাই কমেন্ট করছে। প্রতিমা লাইভটা অন কর তো দেখি তোর একটু, দেখি কোন লাইভটা যাচ্ছে, এটা যাচ্ছে না ওইটা যাচ্ছে, এই তো এই জন্য এসছে। তোমার নামটা একটু লেখো, কোন লাইভটা হচ্ছে দেখি।
এই তো এসছে,
আমার নেটটা একটু সমস্যা করছিল। তুই অন করলি? হ্যাঁ, দুজন আছে তো,
আমি দেখছি না।
এই তো চারজন। তোমাদের তোমরা একটু কিছু লেখো, আমি বুঝতে পারবো তাহলে কে কে আছো, নামগুলো একটু লেখো বাংলায়।
এই এই আমাদের সাবানটা নে, আমাদেরটা নে, ওটাই কি, ওইটাই কি তো।
আমার আর একটা এখনই লাইভ করতে করতে ওইটা অফ করেছি, নেটে সমস্যা করছিল, আমি আবার এটা নতুন করে করলাম। চলে গেলি মেরে?
হ্যালো, হ্যাঁ,
কে কে আছে একবার হাই অন্তত করো,
তারটা রাত্রে মানে ওই আমার তো নতুন করে করতে হলো, সব তো ডিলেট হয়ে গেছিলো। আর যেই মনীষার বাবা নতুন করে খুললো, তাহলে তার মানে তোরটা সেভ ছিল, তোরটা চলে আসলো
একটু নামগুলো লেখো, তোমাদের নামটা আমি বলছি,
না।
বাংলায় একটু লেখো।
তোর মনীষার বাবা, ফাল্গুনিদের এই তিনটে আসলো। হ্যাঁ হ্যাঁ
এর আগে আমার নেটের সমস্যা করছিল, তোমাদের নামগুলো লেখো, আমি বলে দিচ্ছি।
দিয়ে
তোমার কি নেটের সমস্যা? হ্যাঁ, নেটের সমস্যা হচ্ছিল পিঙ্কি, তার জন্য ওইটা থেকে ওইটা আবার ওইটা বাদ দিয়ে আবার একবার নতুন করে আসলাম।
হ্যাঁ, ওটা ডিলিট করি তো আমি খুলতে পারবো না, আমি আর খুলতে পারবো না তো।
হাই,
হ্যাঁ দি
আমার নাম, আচ্ছা বলো তোমাদের নামগুলো বলো, আমি একটু বলে দিচ্ছি, আমার নেট আর বেশি নেইও।
যদি কিছু হয়ে যায় মনীষা বাবার সঙ্গে কথা বলে করবি। মনীষা বাবাকে ফোন করবি, দিয়ে ওর সঙ্গে ওর ওর সঙ্গে তুই করে নিবি।
তোমার নাম সৌরভ, হাই দিদি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার নেট শেষ হয়ে যাবে, বেশিক্ষণ থাকবে না।
কোনটা দিয়ে ডিলিট করবো?
ঠিক আছে পিঙ্কি, যতটা পারি নিই নিজের যত্ন।
হ্যাঁ ডিলিট করলাম। হুম হ্যাঁ
একটু নামগুলো বাংলায় লেখো, আমি বলে দেবো। আমাকে বন্ধু বন্ধু করে নিও আব্বু। আচ্ছা নেব, আমি আপনাকে অনেক আগে বন্ধু করে নিয়েছি।
কি বলবো? হোয়াটসঅ্যাপ? ও
ঠিক আছে, আমি তুমি আমার ভিডিওর নিচে কমেন্ট করো, চব্বিশ ঘন্টার পর গিয়ে আমি তোমাকে, অবশ্য তুমি আগেই করে নিয়েছো, ঠিক আছে, তুমি আমার নতুন ভিডিও আজকে ছেড়েছি, ওর নিচে কমেন্ট করো, আমি গিয়ে তোমায় বন্ধু করে নেবো।
দাঁড়া, এই তো ওইটা হোয়াটসঅ্যাপ, এইটা করবো
তোমরা লেখো কিছু, আমি তোমাদের বলবো। তোমাদের কিছু জানার থাকলে বলো,
হোয়াটসঅ্যাপ। হুম
আর তোমাদের সম্বন্ধে কিছু বলতে হলে বলো, আমি বলে দিচ্ছি, কারণ আমার নেটটা বেশিক্ষণ থাকবে না।
দেখি
নিপা কেমন আছে? দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্বস্থলী,
পারছি নি দাদা, না আসেনি, কই
আমার বাড়ি পূর্বস্থলী চুপি বাগানিপাড়া, নবদ্বীপের কাছে।
আসেনি। ও মনীষা, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
তোমার নাম মোহর।
হ্যাঁ ওই মনীষার বাবার সঙ্গে বলবি করতে, আমি পারছি না ওগুলো, কিসে টিপতে গিয়ে কিসে হাত দিয়ে দেবো।
আওয়াজ কম। আমার যা ও দাদার সাথে একটু ভিডিও কলে কথা বলছে, তোমরা হয়তো আওয়াজটা পাবা।
হ্যাঁ হ্যাঁ
দেখো ফোনটা একটু সমস্যা হচ্ছে, ও দাদার সাথে ভিডিও কলে সেগুলো শিখছে।
যেখানে ডাউনলোড করবো ওইখানে কি বলবো?
আর হ্যাঁ, আমার এমনিও পিঙ্কি, আমার এমনিও এখনও দুখানা তিনখানা চ্যানেল খোলা আছে, সব কটা থেকে তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, কিন্তু হয়তো সব কটা থেকে দেখা হয় না একটা ফোনে এই চ্যানেলগুলো। তোমাকে আমি সব কটা থেকেই বন্ধু করেছি। হ্যাঁ নিপা, আমি তোমার পাশে আছি, দেখি আমি তোমাদের ভিডিওগুলো, কিন্তু আমার কি বলো তো দেড় জিবি নেট, সবাইকে তো আর কমেন্ট করা যায় না, মাঝে মাঝে লাইভে আসতে হয়, তারপরে ভিডিও ছাড়তে আমার প্রচুর নেট লাগে, তার মধ্যে আমার মেয়ে একটু দেখে, কিন্তু আমি গিয়ে আমি আমার চ্যানেল থেকে আমার আরও তিনখানা চ্যানেল খোলা আছে, সব কটা থেকে গিয়ে তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি দেখি, তোমরা যারা যারা কমেন্ট করো। আমি এমন কিছু বড় হয়ে যাইনি, ছোটই আছি, তোমাদের সবারই ভিডিও দেখি, হয়তো কমেন্টগুলো করা হয় না। আমার মেয়ে ওইখানে খেলা করছে, দাঁড়াও দেখি আনি। ওইখানে সব বাচ্চাগুলো খেলা করছে, দাঁড়াও দেখি আনি। এই দেখো সব খেলা করছে,
কি তোমার হয়েছে? আমার বললেই তো আমি মানবো না। আমার বেলা দিল না, তোমারটা মোর দিয়েছে, তোমারটা তোমার তোমার হলে তোমারটাই গিয়ে যোগ হবে। হয়েছে, তুমি মোর দিয়েছো। ঠিক আছে।
এই দেখো সব খেলা করছে, ঠিক আছে।
হ্যাঁ, ভিডিও করছে। আমি কিন্তু মোর হইনি।
বৈকালে আমাদের ওই খেলার মাঠটায় সব খেলা করে। জানি তো দিদি ভাই, তুমি আমাকে প্রথম থেকে সাপোর্ট করো। হ্যাঁ পিঙ্কি, তুমিও আমাকে, আমার যখন আমি এডিটিং করতেও শিখিনি, তোমার কাছে আমি রিকোয়েস্ট করেছিলাম, তুমি আমাকে প্রথম থেকে সাপোর্ট করেছো, আমি তোমার পাশে আছি, দেখি আমি তোমার ভিডিওগুলো। বৌদি তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি পূর্বস্থলী। তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমার মেয়ে এই এইটে উঠলো।
হ্যাঁ, সেই কালকে বললাম না আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তার মধ্যে ওর বাবা আমাকে সেই রাত বারোটার সময় মাথায় জল টল ঢেলে মানে পুরো স্নান করার মতো করেছিলাম। তাতে থেকে অনেক রাত্রির না, বারোটা, তখন সাড়ে বারোটা হবে, জল ঢেলেছিলাম, দিয়ে আজকে আবার ঠান্ডা লেগে গেছে। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমার কিছুদিনের মধ্যে মনিটাইজটা হয়ে যাবে। আমার আর চার হাজার ঘন্টা পূর্ণ হতে চলেছে। তোমাদের হয়তো খুশির খবরটা খুব শিগগিরই খুব শিগগিরই দিতে পারবো। দিদি আমার নাম মিঠু, আমার নামটা বলো দিদি ভাই। একটু বাংলায় লিখবে নামগুলো, আমি বলে দেবো। আজ কি রান্না হলো? আজকে আমি রান্না সেরকম করতে পারিনি। আজকে আলুর তরকারি, পেঁয়াজ কলি ভাজা, আলু ভাতে এসব করেছিলাম। আর আমার যা তরকারি দিয়েছে, আমার যা এর মধ্যে আমার মধ্যে এগুলো চলে, ওর না হলে আমি দিই, আমার না হলে ও দেয়।
হ্যালো, ডাউনলোড করলাম,
মিলেমিশে থাকলে আমার মনে হয় যেন ওরও সুবিধা আমারও সুবিধা।
দিয়ে পুরো নাম্বারটা দিলাম, ও বাবার নাম্বার দিয়ে খোলা ছিল তেরোটা দিল, ওটা দিলাম।
আর আমি এরম ধরা মানুষ, আমার ওকে লাগে, আমার খুব একটা মুখ কালাকালি করি না। আর আমার মেয়ে যে দেখো না বলে পারি না, ক্যামেরা অন থাকলে আমি আমরা তোমাদের যেটুকু দেখাবো তোমরা সেইটুকুই দেখতে পারবে, কিন্তু যখন আমার মেয়ের হাতে ক্যামেরাটা দিই হয়তো এক এক সময় ট্যাগ ঝ্যাকগুলো উঠে পড়ে।
দিয়ে একটা ইয়ে দিল, একটা ছটা একটা কি এস এম এস দিল, এস এম এসটা ওর বাবার ফোনে ঢুকবে। হ্যাঁ,
তো তোমাদের একটু যদি বাচ্চা মনে করে ক্ষমা করে দিও।
বুঝলি?
আর এ কদিন ভিডিও করতে গিয়ে হয়তো একটু আওয়াজ পাবে, আমাদের এখানে আবার হরিনাম শুরু হচ্ছে, আওয়াজ পাচ্ছ হয়তো।
ওই নাম্বারটা ওই নাম্বারটা কোথায় পাবো? ওর বাবার ফোনে এস এম এস যাবে। আজকে দেখলাম, আজ ভাই আবার দিলে দশটা তুললাম
দিদি আমার নাম মিঠু, দিদি কেমন আছো? আমি পাপিয়া।
না দিতে পারবো তো। ছটা ছটা যে একটা কোড নাম্বার চাইছে ছটা, ওই ছটা কোড নাম্বারটা মনীষার বাবার ফোনে এস এম এস যাবে।
আমি তোমার সব ভিডিও দেখি, তুমি আস্তে আস্তে সব শিখে যাবে।
কোড নাম্বারটা তো দেখাচ্ছে না,
আমি অনেক শিখে গেছি। আমার আমি যেরমভাবে আমি টেক চ্যানেল দেখে দেখে নেট থেকে থেকেই তোমাদের কাছে এসেছি।
না ছটা কোড নাম্বারটা কোথায় পাবো?
পিঙ্কিকে জিজ্ঞাসা করতে পারো, আমার যখন ভিডিও ছিল তখন ওই এক ক্যামেরায় ছিল, এডিটিং কী জিনিস তাই জানতাম না, এডিটিং করা ওইটার নাম যে এডিটিং তাই আমি জানতাম না।
হ্যাঁ তুই পার তোরা পারবি, মনীষার বাবা দেখবো না, আমি তো পারবো।
আসলে আমি সত্যি কথা বলতে ভালোবাসি, সত্যি কথা বলবো তার কি হয়েছে, আমি কিচ্ছু জানতাম না।
কিসে চাইছে একটা নাম্বার দিলাম, যে নাম্বারটা এলো যে একটা এস এম এস।
আমি শুধু অনেক টেক চ্যানেল দেখে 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 কার কী নাম সব আমি এ জানলাম।
হ্যাঁ, আর ছটা কোড নাম্বার চাই না,
থাম্বনেল কাকে বলে তাও জানতাম না।
ওই পাঁচ ছটা তো মনীষার বাবার ফোনে এস এম এস এলো।
তারপরে ওই আমার চ্যানেলের ওপরে যে ছবিটা থাকে ওইটাকে যে লোগো বলে তাও জানতাম না।
ওইটা তো ওর বাবার ফোনে ফোন, ওর বাবাকে ফোন করে বলবি। হ্যাঁ হ্যাঁ, কাজই নেই এখন, আর ক্লাবে আছে, ফোন করে বল। ওরাও হোয়াটসঅ্যাপটা খুলেছে, কেমন করে ভিডিও কল যাচ্ছে না, আমি বলে দিচ্ছি এই করে চলে আসবে। তুই বল ফোন করে। হ্যাঁ, এখন লাইভ আছে।
আচ্ছা, হ্যাঁ আয়। আমি প্রিয়াঙ্কা, নাম বলো। প্রিয়াঙ্কা। ধন্যবাদ।
মিঠু নাম বলেছিস? মিঠু ওই জীবনে চলে যায় রে।
লেখাগুলো কিন্তু থাকে না, তোমরা লেখো, যতক্ষণ আমার কাছে আমার সামনে আসবে আমি কিন্তু বলে দেবো তোমাদের। আর যে চলে যাচ্ছ আমাকে একটু বাংলায় লিখে চলে যেও, তোমাদেরও তো হ্যাঁ তোমাদেরও কাজ থাকবে, আমাকে একটু লিখে যেও। আচ্ছা, আমি পিঙ্কি, তুমি যেদিন থেকে চ্যানেল খুলেছো সেদিন থেকে তোমার পাশে আছি দিদিভাই। আমি জানি পিঙ্কি, আমার যাও কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করেছে, আমার যাও দেখে তোমার ভিডিও।
ফোনটা ফেলে দিচ্ছি।
আমার যা তোমাকে পছন্দ করে খুব, আমার যাও দেখে তোমার ভিডিও, ও ওর ফোন থেকে সাবস্ক্রাইব করেছে।
এখন তো নেট সব চলে গেল।
তখন একশো শেষ হয়ে গেছিলো। তুমি খুব ভালো দিদি ভাই, তুমি খুব দিদি খুব ভালো থাকো, আমি অপেক্ষায় থাকি কখন ভিডিও দেবে, তার জন্য আমি তোমাদের জন্যই আমার চ্যানেলটা এগোতে পারছে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার ভিডিওগুলো দেখছো বলে আমার কিছুদিনের মধ্যে মনিটাইজটা হয়ে যাবে। আমাদের দুঃখের সংসারে হয়তো কিছু একটু হতে পারে, সব কিছু তোমাদের জন্য। তোমাদের এই ভালোবাসাটা আমি কোনো দিন ভুলবো না। আর ইউটিউবে আমি যতটা কষ্ট করে এসেছি, আমি মানুষের কাছে যেমন গিয়ে বলেছি, হয়তো হ্যাঁ আমি বড় বড় যারা ব্লগ করে তাদের চ্যানেলগুলোতে গিয়ে আমি আমার দুঃখের কথা লিখেছি, আমাকে সাপোর্ট করেছে। মা মন্দির কাছে গিয়েছি, মা মন্দির চ্যানেল থেকে অনেকে আমাকে সাপোর্ট করেছে। তারপরে কণিকার চ্যানেলে গিয়ে আমাকে অনেকে সাপোর্ট করেছে। তোমরা হয়তো সেই বন্ধুগুলো এখানে আছো সবাই, আমার বলতে কোনো আমার বাধা নেই। আমি ওদের ওদের চ্যানেলগুলো থেকে অনেক অনেক সব সাপোর্ট পেয়েছি। আর এই কিছুদিন আগে আমি অর্পি, পূজা পূজা সৌহার্দ্য ভাই ওদের কাছে ওই চ্যানেলে গিয়ে সঙ্গে সঙ্গে ভাই আমাকে, হয়তো আমি বুঝতে পারি না, কিছু কিছু একটা লেখে, আমি যার চ্যানেলেই যাই আমাকে এরাম দিয়ে কিছু একটা লেখে, তোমরা একটু বলে দিও যে একটু বলে দাও, এরাম দিয়ে নিজের যে চ্যানেলটা যে ব্লগটা ছাড়ে এই এরাম দিয়ে ওই ব্লগটা সহ কিছু লেখা আসে, আমি অতটা বুঝতে পারি না, হয়তো কাটা পড়ে যায়।
আগে তো আমার
ভাই এই দিন পাঠিয়েছিল। তারপরে আর বড় বড় আমাকে সবাই সাপোর্ট করেছে খুব। আমার নামটা বলো একবার, একবার বলো, একবার বলো। আচ্ছা তুমি বাংলায় লেখো, তোমার নামটা আমি বলে দিচ্ছি। বাংলায় একটু তোমার নামটা লিখে নাও, আমি ইংরাজিটা একদম পারি না গো, আমার মেয়ে পারে, পারে মোটামুটি আমার মেয়ে পারে, ওখানে খেলছে দেখালাম। আচ্ছা পিঙ্কি, তুমি আঙুল দিয়ে ওপর নিচ করো, দেখবে সব কমেন্ট। ও রিম্পা মান্না, আচ্ছা খুব ভালো হচ্ছে, এগিয়ে যাও, ধন্যবাদ। আমিও চাই তুমি একদিন বড় হও দিদি ভাই, ধন্যবাদ পিঙ্কি। হচ্ছে দিদি। হুম, তোমরা সত্যিই আমাকে প্রচণ্ড ভালোবাসো, আমি কিছুই জানি না, তোমরা আমাকে যে এতটা শিখিয়ে পড়িয়ে নিচ্ছ তার জন্য আমি তোমাদের কাছে অনেক ধন্যবাদ। পাশে আছি, এগিয়ে যাও, ধন্যবাদ। আমি ধন্যবাদ দিই বলে তোমরা কিন্তু কিছু মনে করবে না, ধন্যবাদ তোমাদের দিলে আমার ভালো লাগে।
আমার নেট শেষ, আজকে আসি। নেট আজকে শেষ হয়ে গেল, আজকে আসি, আবার অন্য সময় আসবো লাইভে।